নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি, ইংরেজিতে Aquarius Sign এবং শনি প্রভাবিত রাশি। তবে মাথায় রাখতে হবে, শনি শুধু একা এই রাশির জাতক জাতিকাদের উপরে প্রভাব বিস্তার করেন না। শনি ছাড়াও আমরা বৃহস্পতির প্রভাব এই রাশিটিতে দেখেছি, রাহুর প্রভাব এই রাশিটিতে দেখা যায়, মঙ্গলের প্রভাব এই রাশিটিতে দেখা যায়। মঙ্গলের এনার্জি থাকে, তাই তো এদের মধ্যে অ্যাক্টিভনেস থাকে। রাহুর প্রভাব এবং বরুণ দেবের প্রভাব এই রাশিটিতে থাকে, তাই তো এদের মধ্যে আমরা বারবার বারংবার লক্ষ্য করতে পেরেছি যে রহস্যকে উন্মোচন করার একটা অপার ক্ষমতা এই রাশির জাতক জাতিকাদের মধ্যে আছে। বৃহস্পতির প্রভাব আছে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে, ম্যাচুরিটিও অনেক বেশি। They are very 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 mature. প্রশ্ন হলো 2026 নিয়ে, 2026 সালে আপনি প্র্যাকটিক্যালি যদি বলতে হয় কতটা অগ্রগতি করতে পারবেন, এটা আমাদের কার্যত বুঝতে হবে। আদতেও কি 2026-এ কিছু সুঅভ্যাস গঠনের মাধ্যমে আপনার ডেভেলপমেন্ট হতে পারে? দেখুন, সুঅভ্যাস এমন একটা বিষয় না, কনসিস্টেন্সি, সুঅভ্যাস যদি আমাদের থাকে আমাদের ইমপ্রুভমেন্ট কিন্তু হতে বাধ্য। যদি কনসিস্টেন্সি আমরা মেনটেন করতে পারি, যদি অভ্যাস আমরা মেনটেন করতে পারি, আমাদের কিন্তু অগ্রগতি জীবনচক্রে আসবেই। কনসিস্টেন্সি যদি মেনটেন করতে না পারি, তাহলে অগ্রগতিতে নানা রকমের বাধা, নানা রকমের বিঘ্ন সেটা কিন্তু আসতে পারে। তাই সবার প্রথমে দরকার যেমন সুঅভ্যাস গঠন এবং দ্বিতীয়ত কনসিস্টেন্সি নিয়ন্ত্রণ। যে রেগুলারিটি আপনি রেখেছেন, রেগুলারিটি যদি না রাখেন তাহলে কিন্তু লাভের লাভটা কিছু হবে না। রেগুলারিটি যদি না রাখেন তাহলে কিন্তু পজিটিভ কোনো ভাইবস আসবে না। প্রথম অভ্যাস গঠন করার পরামর্শ দেব, সেটি হচ্ছে নিজের বাকশক্তির উপরে নিয়ন্ত্রণ। আপনি কি করবেন, কোথায় যাবেন, কোন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, কোথায় ভ্রমণ করতে যাবেন, জরুরি নয় সকলকে জানানোর। এই জানিয়ে জানিয়ে যে নিজের কত ক্ষতি করে ফেলেছেন আপনি নিজেও জানেন না, কিন্তু এই বিষয়গুলো বারবার বারবার জানিয়ে যে আপনি কত রকম ক্ষতি নিজের করে ফেলেছেন এটা আপনি নিজেও জানেন না। তাই এই বছর আমার কথা একটু শুনুন, আপনার গোপন কথাগুলো সবাইকে বলবেন না। আপনি কোথায় যেতে চান, আপনি কি করতে চাইছেন, কি ধরনের বিষয়ে নতুন পরিকল্পনা করছেন, এই যে ভাইবস আপনার মধ্যে আছে, এটা দরকার নেই সবাইকে জানানোর। সবাইকে যদি জানাতে যান তাহলে প্রবলেমে পুনরায় পড়তে পারেন, কেউ কিন্তু ঠেকাতে পারবে না। দ্বিতীয়ত, কুম্ভ যে খুব টকেটিভ আমি সেটা মনে করি না। হ্যাঁ দেখুন, এবার ভালো সঙ্গ পেলে সবাই টকেটিভ। আপনি যদি ভালো একটা সঙ্গ পান, এই জায়গাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। কথা বলতে পারবেন, অনেক মানুষকে কানেক্ট করতে পারবেন। এবার যদি ভালো সঙ্গ না পান তাহলে অনেক মানুষকে কানেক্ট করতে পারবেন না, এটা তো স্বাভাবিক একটা বিষয়। তাহলে সবার আগে দরকার একটা ভালো সঙ্গের নিয়ন্ত্রণ করা। এবং এবছর একটু চেষ্টা করবেন, এমনি আপনি কম কথা বলেন, that's very fine, আর একটু কম কথা বলার জন্য। বিশেষ করে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সকলের সাথে শেয়ার করবেন না, শেয়ার করলে কিন্তু কুম্ভ বিপদে পুনরায় পড়তে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বলবো, যেখানে সমালোচনা হচ্ছে, যেখানে কেউ অন্য কাউকে নিয়ে সমালোচনা করছেন, জায়গাটাকে পরিত্যাগ করুন, ইমিডিয়েট ভাবে পরিত্যাগ করুন। এই বছর সঙ্গ খুব ইম্পর্টেন্ট আপনার। ভুল সঙ্গ, ভুল বন্ধু আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে। ভুল সঙ্গ, ভুল বন্ধু আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে। তাই ভুল সঙ্গ থেকে যেমন আমাদের দূরে থাকতে হবে, ভুল বন্ধু থেকেও আমাদের দূরে থাকার চেষ্টা করতে হবে। দুটোই ইম্পর্টেন্ট। ভুল বন্ধু বা ভুল সঙ্গ দুটো বিষয়ই কার্যত অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এটা খেয়াল রাখতে হবে, এই অভ্যাসটা তৈরি করুন। অনেক সময় দেখেছি আপনি ইমোশনাল হয়ে যান, বন্ধুত্ব ছাড়তে পারেন না। একবার বন্ধুত্ব তৈরি হয়ে গেলে মনে হয় যেন এখানেই পড়ে থাকি বছরের পর বছর। এটা করা যাবে না। ভুল বন্ধু থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, ভুল বন্ধু থেকে চলে আসতে হবে আপনাকে। যে মানুষটি দিনের পর দিন আপনার জন্য নেগেটিভ ভাইবসকে বহন করে আনছেন, কেন সেই মানুষটির কথা আপনি ভাবতে যাবেন বলুন তো? তাই এখানে মায়া থেকে বেরোতে হবে আপনাকে। তাই ইমোশনাল জায়গাটাকেও 2026-এ বিশেষ গুরুত্ব দিতে হবে আপনাকে। খেয়াল রাখুন, এই বছর যে বন্ধু মহলে আপনাকে গুরুত্ব দেওয়া হয় না, সেই জায়গা থেকেও বেরোনোর জন্য। অনেকের ক্ষেত্রে আমি বারবার দেখেছি যে বন্ধুরা গুরুত্ব দিতে চান না। তো যে বন্ধুরা আপনাকে গুরুত্ব দিতে চাইছে না, আপনার সামনেই আপনার সমালোচনা করছেন, আপনার সামনেই আপনাকে ছোট করার চেষ্টা করছেন। কেন কেন তাদের গুরুত্ব দেবেন বলুন তো? তাদের গুরুত্ব দেওয়ার তো কোনো দরকার নেই, তাদের গুরুত্ব দেওয়ার তো কোনো প্রয়োজনীয়তা নেই। প্লিজ এই সমস্ত মানুষগুলিকে গুরুত্ব দিতে যাবেন না, কারণ এই সমস্ত মানুষগুলিকে গুরুত্ব দিলে আপনি বিভিন্ন রকমভাবে জটিলতার মধ্যে পড়তে পারেন, বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন। এটা মাথায় রাখুন, মাথায় রেখে পথ চলুন। আর একটা কথা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে এবছর আপনার পরিবারের সম্মান। ভাইয়ে ভাইয়ে ঝামেলা হতে পারে, সিবলিংসদের মধ্যে ঝামেলা থাকতেই পারে, কিন্তু অন্য একজন এসে আপনার পরিবার, আপনার ভাই, আপনার বোনকে নিয়ে সমালোচনা করবে, এটা তো মেনে নেওয়া যাবে না। তাই সেই মানুষগুলো থেকেও দূরে থাকুন যারা এরকম আস্তিনের সাপ, যারা আপনাকে এসে বলছে আপনার সিবলিংস নিয়ে, জানেন আপনার নামে ওখানে গিয়ে বলে। তাহলে এই মানুষগুলিকে এক ফোঁটাও গুরুত্ব দেবেন না এবছর। একদম সোজা সাপটা বাদ, যে ঠিক আছে চলো, thank you, good, সোজা সাপটা বাদ দিয়ে দিন এই মানুষগুলিকে। ইমিডিয়েটলি এই কাজটা শুরু করুন আপনি, আমি অ্যাডভাইস দিচ্ছি আপনাকে, ইমিডিয়েটলি এই পরিকল্পনাটা আপনি করে ফেলুন। দেরি করলে কিন্তু সমস্যা হবে। I repeat, যত দেরি করবেন মাথায় রাখবেন তত প্রবলেম বাড়বে। দেরি করলে এটা নিয়ে বিপদ আছে, কিন্তু বিপদ কিন্তু অবধারিত। দেরি করা যাবে না, প্লিজ দেরি করবেন না এই বিষয়টা নিয়ে। যে বিষয়টা নিয়ে দেরি করা যায় সেটা নিয়ে দেরি করা যেতে পারে, well and good, very good, very great. But যে বিষয়টা নিয়ে দেরি করা যায় না সেটা নিয়ে তো দেরি করা যাবে না। যে বিষয়টা নিয়ে দেরি করা যায় না সেটা নিয়ে তো দেরি করা যাবে না। যে বিষয়টা নিয়ে দেরি করা যায় না সেটা নিয়ে তো দেরি করলেই নানা রকম জটিলতা, নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম এগুলো চলে আসবে। সো আমরা সেই সকল বিষয় নিয়ে বিশেষ দেরি কিন্তু করব না, কারণ তাতে অন্য রকমের একটা প্রবলেম আসতে পারে, তাতে অন্য রকমের একটা সমস্যা আসতে পারে। অভ্যাস গঠনের বছর হচ্ছে 2026, নিজেকে নতুন করে তৈরি করার বছর হচ্ছে 2026, নিজেকে নতুন করে জানার বছর হচ্ছে 2026, নিজেকে নতুনভাবে মেলে ধরার বছর হচ্ছে 2026। তাই এখনো পর্যন্ত যারা নিজেদেরকে মেলে ধরতে পারেননি, এখনো পর্যন্ত যারা নিজেদেরকে সেই জায়গাটা প্রোভাইড করতে পারেননি, সময় কিন্তু এসেছে যে এবার অন্তত এই সুযোগগুলিকে কাজে লাগাতে হবে। কারণ পরেও যদি আপনি নিজেকে গুরুত্ব না দেন, প্রবলেম কিন্তু কোনোদিনই সমাধান হবে না। নিজেকে এর পরেও যদি গুরুত্ব না দেন, তাহলে সমাধানযোগ্য জায়গা আপনি কিভাবে এক্সপেক্ট করেন পাবেন? পাবেন? সম্ভব সেটা? কখনোই সম্ভব নয়। তাই নিজেকে গুরুত্ব দিয়ে কোনো একটা কাজ করুন, নিজেকে গুরুত্ব দিয়ে কোনো একটা পরিকল্পনা করুন এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে সহযোগিতা করুন। যে নিজের পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে হবে।
অথরিটি বলি, গভর্নমেন্ট অফিসিয়াল বলি, কারোর সাথেই এই বছর বিশেষ খারাপ সম্পর্ক তৈরি করার দরকার নেই। যাদের সাথে এর আগে হয়তো কোনো না কোনো কারণবশত কিছু সমস্যা হয়েছে, কোনো না কোনো কারণবশত কিছু জটিলতা এসেছে, কোনো অফিসিয়ালস, কোনো গভর্নমেন্ট অফিসিয়ালস, কোনো হায়ার অথরিটি, আপনি কোনো কারণে হয়তো তার সাথে সম্পর্ক মেনটেন করতে গিয়ে দেখেছেন যে সম্পর্কটা খারাপ হয়ে গেছে, সম্পর্কটা আপনি ধরে রাখতে পারেননি, হতেই পারে। এরকম যদি সিচুয়েশন থেকে থাকে যে সম্পর্ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন কোনো একজন ব্যক্তিবর্গের সাথে, বাট আলটিমেটলি গিয়ে তার সাথে সম্পর্ক মেনটেন করাটা সম্ভব হয়নি, আপনি ভাবছেন যে তার কাছে গিয়ে সরি বলবেন না, ভুলে গেছে বিষয়টা, মনে থাকলেই বা বিষয়টাকে আর রিপিট করার দরকার নেই। যেমন আছে ঠিক সেম জায়গায় থাকুক, যেমন পর্যায়ক্রমে আছে ঠিক সেম জায়গায় থাকুক, যেমনভাবে বিষয়টা রয়েছে ঠিক সেম জায়গাটাই থাকুক, এটা ইম্পর্টেন্ট। বিষয়টাকে আমরা সেইভাবেই মেনটেন করব, সেইভাবেই কিন্তু মেনটেন করার চেষ্টা করব। দেখুন, সময় আপস অ্যান্ড ডাউন হবেই, তবে অভ্যাস আমাদের বড় অস্ত্র, বড় শক্তি। সুঅভ্যাস গঠন করুন, সুঅভ্যাস নিয়ে জীবনে এগোনোর চেষ্টা করুন। আরও বেটার বেটার কিছু অভ্যাস আপনার লাইফে তৈরি হোক, আরও ভালো থাকার মতো অবকাশ আপনার লাইফে আসুক। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।